চরখানপুরের আজিজুল ভাই, যিনি প্রতিকূল পরিবেশের পাশাপাশি দারিদ্র্যের সাথে লড়াই করা একজন সংগ্রামী মানুষ। তিনি আর্থিকভাবে না হলেও মনের দিক দিয়ে একজন প্রকৃত ধনী মানুষ। সহজ সরল ও নির্লোভ এই মানুষটির নেশাই মানুষের ভালোবাসা কুড়ানো। গরমে আমরা যখন হাঁসফাঁস করছি তখন ভাই ও ভাবি ব্যস্ত আমাদের আপ্যায়ন করা নিয়ে। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো আজিজুল ভাইয়ের বাড়িতে কি কি খেলাম এবং ভারত সীমান্ত ঘুরে দেখার এক রোমাঞ্চকর যাত্রা। ভাবি শশা তরমুজ কেটে খাওয়াচ্ছেন আর ভাই ব্যস্ত আমাদের পেঁপে খাওয়ানো নিয়ে। এছাড়াও আজিজুল ভাই সকালবেলা তার ছেলেকে নিয়ে মাছ ধরেছেন আর ভাবি আগে থেকে বানানো কুমড়ার বড়ি রান্না করে রেখেছেন। এমন ভালোবাসা পেলে কার না লোভ হয় চরখানপুরে যেতে। এত পরিমাণে গরম পড়েছে যে আমাদের ডিভাইসগুলো আর ঠিকমতো কাজ করছে না। এদিকে সুমন ভাইয়ের ক্যামেরার ব্যাটারি বেচারাও পেট ফুলে একদম আটকে গিয়েছিল।
এত জায়গায় গেছি, মরুভূমির মধ্যে গেছি, এই রে আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এখন উঠাবেন কিভাবে?
এই যে দেখছো আঠা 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 ইয়ে হয়ে গেছে।
ওটা কি লক? ওটা কি লক ছিল?
এটা ধরেই টান দিতে হয়, লক বক কিছু না।
আচ্ছা দেখতেছি।
দেখুন একেবারে যেটা ধরে তুলবো এটার আঠা আলগা হয়ে গেছে গরমে, মানে গলে গেছে, উঠে চলে আসছে। একটু ঠান্ডা হোক পরে।
আজিজুল ভাইয়ের যে ছাগলটি রয়েছে সেটি কিন্তু এই যে ওনার যে চারি রয়েছে চারির মধ্যে শুয়ে থাকে। আমাদের সবাই একদম রোদে ক্লান্ত হয়ে বসে আছে। দুলা ভাই, সবসময় যে খালি প্রশংসা করি যে আপনার ইয়াংনেসের কি সূত্র কি, আপনাকে কয়েকবার এই সে নিয়ে আসলে আপনার এই ইয়াংনেস কিন্তু থাকবে না, নাকি থাকবে?
আমি একটা কথা বিশ্বাস করি, হুমায়ুন আজাদ স্যারের একটা বক্তব্য, সেটা হচ্ছে যে কোনো কিছু কিছু না, পৃথিবীর সব কিছু সর্বশেষ পরিণতি কিছুই না।
জি,
যেমন আইনস্টাইনের E সমান MC square, Rabindranath ঠাকুরের কালজয়ী কবিতা, বা পৃথিবীর সবচাইতে সুদর্শন পুরুষ অথবা নারী, সর্বশেষ হচ্ছে গলে যাওয়া, পচে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়া, পৃথিবী থেকে বিলীন হয়ে যাওয়া। সুতরাং কোনো কিছুতে আস্ফালন হওয়ার দরকার নেই, মানে একেবারেই যে আমি যা কিছু হয়ে গেছি, আবার কোনো কিছুতে আবার দুঃখ ভারাক্রান্ত হওয়ার দরকার নেই। জীবনটাকে ইজিভাবে নিতে হবে, এটাই ভালো থাকা।
এই সূত্র মানে আপনি ইয়াং সবসময়।
এই সূত্রে মানি আমি সবসময়, কোনো স্ট্রেস নেওয়া যাবে না, স্ট্রেস আসবে।
কবির কবিতা কিন্তু শেষ, এই বক্তব্যের সাথে কবির কবিতা কিন্তু শেষ।
সেটা তো বলছি ভাই, দুলা ভাই আমাদের মানে কবিত্ব যে ইয়ে করছে, আমি ভাইয়ের কাছে কিছুই না।
সে তো দার্শনিক বক্তব্য দিচ্ছে, কিন্তু কবির কবিতা কিন্তু থেকে গেছে।
কবির কবিতা যদি এখানে বলি যে এই বৈশাখে শীতকাল নেমে আসুক, তোমাকে জড়িয়ে ধরে উষ্ণ হব, এই দুই লাইন, যে এই বৈশাখে আমি শীতকাল চাচ্ছি।
যে প্রিয়তমাকে যদি আমি যে রোমান্টিক কবিতার সঙ্গে বলি, এই বৈশাখে শীতকাল নেমে আসুক তোমাকে জড়িয়ে ধরে উষ্ণ হব, এই দুই লাইন যদি বলি এটাই। আর পূর্ণতা পাইতে হলে কলম খাতা নিয়ে আমাকে বসতে হবে।
যদি উষ্ণই হওয়া লাগে তাহলে আবার শীতকালে কি দরকার, এখনই তো উষ্ণ।
উষ্ণ তো রয়েছে।
এখন উষ্ণ, কিন্তু এই প্রেমিকা।
না ভালোই আছে, ভালোই আছে।
লোকটা আমাকে বলছে যে আমার বাড়িও চরখানপুর, আমার বাড়িও চরে, তরমুজ নিয়ে ঠকবেন না। আমি আনছিলাম তরমুজ হচ্ছে ভাই ভাবিদের জন্য। তা হ্যাঁ, কিন্তু আজিজুল ভাইয়ের কথা হচ্ছে এখন গরম, আপনারা খান, আপনারা খেলে আপনাদের একটু ভালো লাগবে, এই জন্য হচ্ছে আমাদেরকে কেটে খাওয়াচ্ছেন।
এখানেও কিনতে পাওয়া যায়, আমরা কিনবো নি বাজার।
তারপরে একটা থাকবে, ভাই ভাবি পরে খাবেন। দুলা ভাই আপনি একটা না, এটা না, আজিজুল ভাই বলতেছে আরেকটা দেন এই পাশে, ধরেন আরেকটু লবণ মাখাই দিয়ে
হ্যাঁ দেন ওখান দেন।
না না, লাল লবণ লাগবে না, এ লবণ এত খাবো না,
না দেখেন, আপনি খাইয়ে দেখেন।
এ লবণ তিতা হয় নাকি, ভিডিও চলবে না কিন্তু।
লবণ তো তাই,
হ্যাঁ, জহর জহর।
মিথ্যা মিথ্যা কথা বললে তো ভিডিও বানানো যাবে না, যা তাই দিতে হবে, যা। গরমে আজিজুল ভাইয়ের কুকুরটা একদম ক্লান্ত হয়ে পড়েছে। আজিজুল ভাই গেল তার কুকুরের জন্য ভাত আনতে।
হ্যাঁ ভাই ছাগল তুমি হ্যাঁ কি হবে নিয়ে আসবে হবে।
তুমি কি করবা কুলসুম? ছাগল তারাবা? ছাগল খাই ফেলে কুকুরে ভাত।
ছাগল ছাঁটা জানা যায় না, ও কামড়াবে ছাগল ছাঁটা জানা যায় না।
টাকার ওইটা কয়টা আপনার?
ওইটা আমার, ওইটাও আমারই দুটি।
একটার নাম হচ্ছে কি লালু, আর একটার নাম কি?
তো ওইটা মেয়ে ছিল।
ও কুয়াকাটা দেখছি আপনাকে মানুষের ভিডিওতে, ঈশ্বরদীতে দেখছি, ওই যে আপনি রাশিয়া পল্লী গেছেন, আর কোথায় গেছেন?
আমি আর কোনো জানি।
কেমন লাগে ওই কুয়াকাটা গেছেন মানুষ তো?
হ্যাঁ কুয়াকাটাকে যাই মানুষ হয় চিনতে পারেনি।
আচ্ছা, যারা চিনে তারা?
ওই কয়েকটা চাকমা চাকমা মেয়ে ছেলে দোকানে বসে আছে, মুখ গালা চ্যাপটা চ্যাপটা ফাটা, ওই সব মেয়ে ছেলে গেলে চিনে, দুইটা মেয়ে ছেলে চিনতে পারবো।
হ্যাঁ, মেয়েরা আপনার চিনলো কারণ?
কি জানি দোকান দেবো, দোকানদার দোকানে আপনার এই মালা টালা বেচতে যে আপনার শামুকের মালা, ওরা ডাকিয়ে পাঁচ
ছেলেরা চিনলো না মেয়েরা চিনলো আপনারা?
ছেলে তো নাই দোকানে।
আচ্ছা,
আর এই যে তুইন ভাই বাড়ি বেড়াচ্ছে, তো পাশে বলছে ভাই ওর কথা তো বুঝতে পারছি না।
হ্যাঁ।
আর একজন বললো যে আপনি আসবেন না? তো হ্যাঁ আমি আসবো।
খুবই সুন্দর। ভাবি ঘুম থেকে উঠছেন কখন রান্না করার জন্য?
সকালে উঠেছি, বাসি কাজ সেরেছি, হাঁড়ি বেঁধেছি, খাইয়েছি, রান্না করে।
সকাল কয়টার দিকে?
আমরা সকালে উঠে পড়ি।
প্রিয় দর্শক, আমাদের কিন্তু দুপুরের খাবার তৈরি হয়ে গেছে আজিজুল ভাইয়ের বাসায়। আমার সামনে ভাবি খাবার দিয়ে রেখেছেন। আর এই যে ভাইয়ের খুব প্রিয় খাবার, সুমন ভাইয়ের প্রিয় খাবার, এই যে মাসকালাইয়ের ডাল এবং এখানে গজার মাছ ভাবি ভেজে ভুনা করেছেন।
মাসকালাই ডাল, গজার মাছ,
আর কুমড়া কুমড়া বড়ে
আর এটা হচ্ছে ইয়ে আছে মানে ছোট মাছ, পদ্মা নদীর পিওলি মাছ সহ বিভিন্ন ধরনের মাছ।
ছোট
ভাই আপনার তো এই ডালের বড়িটাও খুব পছন্দ, অনেকেই কিন্তু খেতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো বড়ি।
আজিজুল ভাইকে অনেকের কাছে একটু প্রচারের ব্যবস্থা করতে হবে, আপনার দায়িত্বটা নিতে।
দেখি সামনে সামনে পোষাবো ভাবে।
আমি এখন শুরু করছি মাসকালার ডাল দিয়ে খাওয়া।
এই যে ছোট মাছ দিলেন, আর লাগবে না, আর লাগবে না ভাই, অনেক
ওখান দাও, ওখান দাও, ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও,
পদ্মা নদীর ছোট মাছ, এটা কিন্তু দারুণ,
কেমন স্বাদ তা কিন্তু আমার মুখের যে এক্সপ্রেশন রয়েছে তা কিন্তু দেখেই বুঝতে পারছেন।
অদ্ভুত টেস্ট।
আর এই যে ছোট মাছ, নদীর মাছের যে কি স্বাদ,
একবারে দিয়ে দিচ্ছেন কুমড়ো বড়ি,
বড়ে দিয়ে দাও।
অসাধারণ।
কুমড়ো বড়িও দেওয়া হয়েছে।
এটা কি গজার মাছ? দর্শক দেখুন আমার হাতের উপরে কত বড় একটি মাছের অংশ। তাহলে মাছটি কত বড় ছিল আপনারা এবার বুঝতে পারবেন।
আমি তুলো হচ্ছে বাদ দেন।
এটা কি পদ্মায় ছিল ভাই? আর এটি হচ্ছে ডালের বড়া, ভাবির হাতের তৈরি না ভাবি ডালের বড়া? ও ডালের বড়া রিজভি,
আমার তো
অসাধারণ।
শোল না, শোল মাছ আলাদা ভাই, গজা আলাদা।
গজার মাছ আর শোল মাছ কি একই জিনিস? গজার একটু গায়ে দাগ আছে না?
আমার দাগ আছে গজাটা যদি আপনার 700 যায়, ওইটা যাবে আপনার 1000। শোল মাছ যাবে 1000।
গজার দাম কম, কিন্তু আজকের এই মাছটা অনেক মজা।
গজার দাম কম।
ট্যাংরা মাছ আছে ভাই।
ট্যাংরা আছে,
এত মজার গজার, আর এর সাথে বিভিন্ন
এই আজিজুল ভাই, এইটা কি মাছ?
ওটা কাটিয়ে
ধরনের ছোট মাছ,
কাইলে মাছ না?
কাটিয়ে মাছ।
সত্যি অসাধারণ।
আমাদের কাছে কাইলে মাছ কয়। আচ্ছা কেমন খাইলেন?
আসলে বরাবরই আমি এখানে যখনই আসি, যতবারই খাই, আমি মুগ্ধ হই, তৃপ্ত হই। পৃথিবীর যত জায়গায় যাই, যেখানেই খাই, দেশে হোক বিদেশি হোক, আজিজুল ভাইয়ের বাড়ির ভাবির হাতের এই রান্না সবসময় আমার কাছে স্পেশাল। আমি সবসময় দারুণ খাবারটা মিস করি। এত সুন্দর করে মাছ দুনিয়াতে আর কেউ রান্না করে কিনা আমার জানা নেই। এই ছোটো মাছগুলো পদ্মা নদীর একেবারে সাদামাটা রান্না, কিন্তু অসাধারণ টেস্ট। এই টেস্ট আসলে আমাকে বারবার টেনে নিয়ে আসে। অনেকেই বলেন, ভাই আপনি খালি আজিজুল ভাইয়ের বাসায় গিয়ে খাইতেই যান? হ্যাঁ, খাইতেই আসি। আজিজুল ভাই আমাকে খাওয়ান, তাই খাইতেই আসি। সত্যি আমার খুবই ভালো লাগে আজিজুল ভাইয়ের প্রতি যে আমার ভালোবাসা টান, আজিজুল ভাই আমাকে ভালোবাসেন সেটা তো আছেই, আর এই খাবার আমাকে সত্যি সত্যিই টেনে নিয়ে আসে, যে এগুলোর সম্পর্কের সাথে খাবারও সম্পর্কিত।
দুইজন, এই দুইজনকে ফ্রেমে বুঝিস নি?
কেমন খেলেন আজকে?
2 প্লেট।
2 প্লেট।
সাধারণত আমি 1 প্লেট খাই, আজকে 2 প্লেট খেয়েছি।
সবচেয়ে বেশি স্বাদ লাগলো আপনার কাছে কোনটা?
এটা বিশেষত্ব হচ্ছে আমরা অনেক খাবার খাই কিন্তু সেগুলোতে অনেক মশলা থাকে। আর ভাবির রানে আমি বুঝলাম এই রান্নাতে একটু মশলা কম, আর এর জন্যে যে ন্যাচারালিটি বলা যে মাছের বা অন্যান্য যে ডালের যে স্বাদগুলো একটু ডিফারেন্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমরা তো সব মাছ চিনি না, আজকে কি কি মাছ খাওয়ালেন? এই যে ছোট ছোট মাছগুলো, এই যে এটা বাম মাছের মতো মনে হচ্ছে, এটা
এটা হচ্ছে আপনার গুচি মাছ, এটা কাঁকলে,
আর এইটা,
এটা ট্যাংরা,
এটা,
এটা হচ্ছে পুঁটি,
আর এই যে এটা
এটা মানে পিউলি,
পিউলি, আর এটা গজার।
এটা গজার।
এই যে সকালবেলা থেকে আমাদের জন্য যায় দাঁড়ায় রয়েছেন, এই খাবার ম্যানেজ করা, এই কষ্ট কষ্ট লাগে না ভাই?
কিসের কষ্ট?
কেন?
কোনো কষ্ট না। আসলে আপনারা আসলে আমাকে ভালো লাগে, আসলে ভালো লাগে।
আচ্ছা না, আপনার এই যে ভালো লাগার যে আপনি যেভাবে বলেন, এটা তো আমাদেরকে বারবার টেনে আনে যে না, একজন মানুষ এভাবে আমাদেরকে ভাইয়ের জন্য অপেক্ষা করে, ভাইকে ভালোবাসে। আপনারা দুজন আসলে ভালোবাসার যে একটা সীমারেখা, দুজন দুই প্রান্তে থাকেন এখন, হ্যাঁ, অতিক্রম করছেন আপনারা।
দুই প্রান্তে থাকলে পারে, ও তো কোনো থাকলে পরে মোবাইলের ভেতরে সবসময় এক জায়গায়, হ্যাঁ মোবাইলের ভিতরে সবসময় কথাবার্তা হইতেই আছে।
তাই ভাই এই যে সৌদি আরব থেকে এসে সরাসরি আপনার বাড়িতে চলে আসলো, কালকে বিমানে আসছি কিন্তু ভাই একটু ফ্লাইটে, জাইজুল ভাইয়ের এখানে আমি যাব, আমাকে বলছে তুমি মোটরসাইকেল স্টার্ট দাও, তখন হলো দুপুর 2টা, ফরিদপুর থেকে রওনা দিছি।
হ্যাঁ ফরিদপুর থেকে।
এইবার দিয়ে আমি দ্বিতীয়বার আসলাম আজিজুল ভাইয়ের বাড়িতে ঘুরতে। আজকে আসলাম আজিজুল ভাইয়ের ভাবির যে স্পেশাল খাবার সেটি খেতে আর হাট দেখতে। আসলে এই যে নদীর মাছগুলো, কোনো ভেজাল মুক্ত মাছ যে কত সুস্বাদু, আর একজন মানুষ এটাকে যদি সুন্দর করে রান্না করেন সেটি যে কি অমীয় সুধা হিসেবে তৈরি হয় সেটি কিন্তু খেয়ে আমি বুঝলাম। খাওয়া দাওয়া শেষ করে আবারও একটু বিশ্রাম নিয়ে বের হলাম চরখানপুর ও ভারত সীমান্ত দেখতে। সীমান্তে যাওয়ার আগে আজিজুল ভাইয়ের ফুফু বাড়িতে গেলাম। এখানকার মানুষের অভাব থাকতে পারে, কিন্তু আপ্যায়ন ও খাতির যত্নে প্রতিটি মানুষই আলাদা। আজিজুল ভাই ফুফু বাড়িতে আমরা আসলাম, গাছ থেকে পেঁপে পেরে আমাদেরকে খাওয়ালো। পেঁপের গায়ের রং একদম হলুদ টকটকে ছিল, মনে হচ্ছিল ভিতরে কাঁচা, পাকা একদম ইয়ে গলে গেছে, কিন্তু একদম এটা মুসমুসে পাকছে, খুবই স্বাদ।
বিএসএফ বসে আছে,
হ্যাঁ, আর এই যে আপনার সব এই যে সব এখন সব জুত করছে, সব ওই সব জায়গা জায়গা সব জুত করছে, মানে রাস্তাঘাট গুলো সব ভেঙে গেছে, সব জুত করছে সব।
কি করছে? ও, সংস্কার মেরামত করছে।
ওই যে কারেন্টের আপনার ওই যে পোল্টে দেখেন আপনার এই বাক্সর মতন লিসে সব জায়গা জায়গা বসাইছে, যে সাদা সাদা লাগছে, ওই দেখেন সাদা সাদা জায়গা জায়গা সব কারেন্টের সব জায়গা জায়গা বসাইছে সব।
হ্যাঁ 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 হ্যাঁ।
বেড়া আছে তো এখানে।
হ্যাঁ, বেড়াতে রাস্তা করে দিই, এদিক নাই।
এই সীমান্ত থেকে গ্রাম কত দূর ভাই এখানে?
বুড়ো এই দেখেন শিয়ালের মা দেখেন, এই দেখেন শিয়াল, এই দেখেন শিয়াল, এই দেখেন এই মেশিনের উপর দিয়ে দেখেন, এই দেখেন, এই দেখেন দাঁড়াচ্ছে, দেখেন।
আজিজুল ভাই, ওই যে শিয়াল যাচ্ছে, ওই যে শিয়াল, হ্যাঁ ওই যে শিয়াল, ওই যে দেখাচ্ছে।
হ্যাঁ ওই যে দেখছি।
এদিক থেকে এদিকে যাওয়া যাবে না। ওই যে পিলার, ওই পিলার থেকে একবার টান দিয়ে চলে যাবে একবার।
হ্যাঁ
ওই দেখেন সাদা একটা পিলার দেখা যাচ্ছে গাছের ভিতরে, দেখেন একটা সাদা পিলার দেখা যাচ্ছে গাছের মধ্যে, হোম দিয়ে চলে যাবে। ওই আর এক পিলার দেখা যাচ্ছে।
এই যে আমি কি এই বাংলাদেশ থেকে ভেতর থেকে ইন্ডিয়াতে এখন পা দিলাম এত কাছে?
হ্যাঁ, ইন্ডিয়ার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ,
আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পা দিলাম।
মানে ওইভাবে না, এক পা বাংলাদেশে এক পা ইন্ডিয়ায়।
এই এক পা
এই
এক পা বাংলাদেশে এক পা ভারতে।
বাংলাদেশ এক পা ইন্ডিয়া।
তবে রান আউট হওয়া যাবে না, এক পা উঠে না রিজভি, বাংলাদেশে পা রাখো। ওরা কিভাবে নেয়?
ওরা কাটলে চলে যায়,
তাহলে আপনারা চাষাবাদ করেন না ওরা চাষাবাদ করে?
ওরা চাষাবাদ করে। এই দেখেন টাওয়ার দেখেন, এখান থেকে তাকান এদিকে, ওই টাওয়ারটা দেখতেছেন? ওই টাওয়ারটা হচ্ছে বাংলাদেশের। ওই যে টাওয়ারটা দেখাচ্ছে,
হুম।
ওইদিকে আবার সীমান্ত বাংলাদেশ।
না না, ওটা চর মাজার দিয়ে।
ওটা চর মাহাত দেওয়া, ওটা বাংলাদেশ।
সীমান্ত দেখা শেষ করে আজিজুল ভাইয়ের বাবার বাড়িতে গেলাম। কথা হলো তার মায়ের সাথে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
যে গরম,
গরম রোদে কোনো ঠিক বাড়াতে পারছি না, গা হাত পুড়িয়ে দিচ্ছে হাত পা।
তাই না?
হুম
আমরা তো একটু ঘুরতে আসলাম, দেখতে আসলাম যে কি অবস্থা,
হুম। এখনই আমার জন্য বলল সুমন ভাই এসেছে, তোকে আইলো না, তাম আপনি আসবো, আমি যাবো না দেখাচ্ছে।
আব্বা গো,
তাই বললাম কেবল যে তারা দিচ্ছে না।
আমরা একটু হাটে যাবো, থাকেন ঘুরে আসি। আঙ্কেল কোথায়?
হাঁটে গেল, হ্যাঁ গেল, হাঁটে গেল।
আঙ্কেল কোথায়? হাটে গেল।
হুম
ঠিক আছে, থাকেন সালাম্মা, ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ।
আজিজুল ভাই, আমি তো আপনার আব্বার আর দেখি নাই, এবার দেখবো।
আমার আব্বাকে চল না, এখান দেখাবো।
হ্যাঁ, আমি কিন্তু দেখি নাই এখন পর্যন্ত ওনাকে। ভালো আছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল, বসেন আসেন।
ওখানে ওখানে যাও, ওখানে যাও, সময় যাও।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বসেন বসেন।
কে কার বাপ? আপনি তার বাপ না সে আপনার বাপ?
সে ওইটাও আমার বাপ, আমিও আমার বাপ, এই তো।
বয়স তো তাকেই ইয়াং মনে হচ্ছে।
হুম
দুইজনে একটু হাসি দেন তো দেখি কে কার বাপ দেখি।
আজিজুল ভাই আসলে দাঁত দেখা যাবে না, আজিজুল ভাই বয়স্ক বেশি হয়ে যাবে।
হুম।